ছিন্নপত্রের তিরিশ নম্বর চিঠিটি বেশ কয়েকটি কারণে গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটি হলো রবীন্দ্রনাথের সমাপ্তি গল্পটি লেখার প্রেক্ষাপটটি এখানে বিস্তারিত উল্লেখ আছে। আর কি কি কারণে গুরুত্বপূর্ণ জানতে হলে শুনতে থেকো। আর হ্যাঁ, সবটুকু শুনে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো। রবীন্দ্রনাথের ছিন্নপত্রের চিঠিগুলি কেবল প্রয়োজনের তাগিদে লেখা তুচ্ছ চিঠি মাত্র নয়, বরং প্রিয়জনকে লেখা কবির অন্তরঙ্গ আলাপ। রবীন্দ্রনাথ কীভাবে রবীন্দ্রনাথ হয়ে উঠেছেন তার অনেকটাই হদিশ মেলে এই ছিন্নপত্র থেকে। দুই বিঘা জমি কবিতায় পল্লী বাংলার বধূদের উদ্দেশ্য করে কবি লিখেছিলেন, বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। ছিন্নপত্রের ত্রিশ সংখ্যক পত্রটিতে তেমনি এক পল্লী বধূ, রবীন্দ্রনাথ যাকে বলেছেন জনপদ বধূ, স্থান করে নিয়েছে। আঠারোশো একানব্বই সালের চৌঠা জুলাই শাহজাদপুর থেকে লেখা চিঠিটিতে রবীন্দ্রনাথ বলেছেন, বোধহয় একজন কে কোথায় যাচ্ছে এবং তাকে বিদায় দিতে সবাই এসেছে। সমগ্র পত্রটি সেই বিদায়ের বেদনার সুরে বাঁধা। রবীন্দ্রনাথ শুনতে পেয়েছিলেন বিশ্বমাতার বেদনার বাণীটিকে। সোনার তরী কাব্যগ্রন্থের যেতে নাহি দিব কবিতায় কবি বলছেন, কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী, চলিতেছি যতদূর শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায়। এই চিঠিটিতেও রবি ঠাকুরের সেই যেতে নাহি দিবর বেদনা ঝঙ্কৃত। পরবর্তীকালে কবি যে সমাপ্তি গল্প লিখেছিলেন তাতে আমরা যে মৃন্ময়ীকে খুঁজে পাই, সে আসলে শাহজাদপুরের ঘাটে কবির দেখা এক পল্লীবধূ। বোটে করে ঘুরতে ঘুরতে কবি যখন এসে পৌঁছলেন শাহজাদপুরের ঘাটে, তখন তার চোখ আটকে গেল সেই মেয়েটির উপরে। বলা ভালো, আধা ছেলে আধা মেয়ে। ঘাটের কাছে দাঁড়িয়েছিল অনেকেই, কিন্তু সেই যেন কবির সবটুকু মনোযোগ কেড়ে নিল। রবীন্দ্রনাথের বর্ণনায়, তার বয়স হবে বারো কি তেরো, কিন্তু চেহারা দেখলে মনে হয় চোদ্দ পনেরো হবে। বয়সের তুলনায় মুখটি বেশ বাড়ন্ত, গায়ের রং চাপা হলেও দেখতে মন্দ নয়। ছেলেদের মতো করে চুল তার ছাঁটা। নিজের সম্পর্কেও খুব একটা সচেতন নয় সে। মেয়েটি গোপাল সার মেয়ে। মেয়েটির বুদ্ধিশুদ্ধি কম, কাকে কেমন কথা বলতে হয় সেইটুকু বোধও নেই। আরও বেশ কিছু কথা কবির কানে এসে পৌঁছল। শুনলেন গোপাল সার জামাইটি তেমন ভালো হয়নি, মেয়ে জামাইয়ের ঘরে যেতে চায় না। আসলে যে সমস্যা বাংলাদেশের গাঁয়ে ঘরে নিত্য সমস্যা, রবীন্দ্রনাথ এখানে তাকেই স্বচক্ষে প্রত্যক্ষ করলেন। এরপরেই এসেছে বিদায়ের মুহূর্ত। কবি তাঁর অপূর্ব লেখনী দিয়ে লিখেছেন, অবশেষে যখন যাত্রার সময় এলো তখন দেখলুম আমার সেই চুলছাঁটা গোলগাল, হাতে বালা পরা উজ্জ্বল সরল মুখশ্রী মেয়েটিকে নৌকায় তুললে। বুঝলুম বেচারা বোধহয় বাপের বাড়ি থেকে স্বামীর ঘরে যাচ্ছে। নৌকো যখন ছেড়ে দিলে মেয়েরা ডাঙায় দাঁড়িয়ে চেয়ে রইল। দুই একজন আঁচল দিয়ে ধীরে ধীরে নাক চোখ মুছতে লাগল। একটি ছোট মেয়ে, খুব এঁটে চুল বাঁধা, একটি বর্ষীয়সীর কোলে চড়ে তার গলা জড়িয়ে তার কাঁধের উপর মাথাটি রেখে নিঃশব্দে কাঁদতে লাগল। চিঠিটিতে একটি মেয়ের শ্বশুরবাড়ি যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে নদীর ঘাটে যে অশ্রুসজল পরিবেশের সৃষ্টি হয়েছে তা বাঙালির পারিবারিক জীবনের চিরকালীন ট্র্যাজেডি। মেয়েটির চলে যাওয়ার দৃশ্য রবীন্দ্র মননে জাগিয়ে গেল এক গভীরতর দর্শন। কবি লিখলেন, সকালবেলাকার রৌদ্র এবং নদী তীর এবং সমস্ত এমন গভীর বিষাদে পূর্ণ বোধ হতে লাগল। সকালবেলাকার একটা অত্যন্ত হতাশ্বাস করুণ রাগিনীর মতো মনে হলো। সমস্ত পৃথিবীটা এমন সুন্দর, অথচ এমন বেদনায় পরিপূর্ণ। এই অজ্ঞাত ছোট মেয়েটির ইতিহাস আমার যেন অনেকটা পরিচিত হয়ে গেল।
বিদায়কালে এই নৌকো করে নদীর স্রোতে ভেসে যাওয়ার মধ্যে যেন আরও একটু বেশি করুণা আছে, অনেকটা যেন মৃত্যুর মতো। তীর থেকে প্রবাহে ভেসে যাওয়া, যারা দাঁড়িয়ে থাকে তারা আবার চোখ মুছে ফিরে যায়। যে ভেসে গেল সে অদৃশ্য হয়ে গেল। রবীন্দ্রনাথ তাঁর সমাপ্তি ছোট গল্পের উপকরণ সংগ্রহ করেছেন এই দৃশ্যটি থেকে। সমাপ্তি গল্পের নায়িকা মৃন্ময়ীর কথা বলতে গিয়ে কবি লিখেছেন, মৃন্ময়ী দেখিতে শ্যামবর্ণ, ছোট কোঁকড়া চুল পিঠ পর্যন্ত পড়িয়াছে, ঠিক যেন বালকের মতো মুখের ভাব। মস্ত মস্ত দুটি কালো চক্ষুতে না আছে লজ্জা, না আছে ভয়, না আছে হাবভাব লীলার লেশ মাত্র। শরীর দীর্ঘ, পরিপুষ্ট, সুস্থ, সবল, কিন্তু তাহার বয়স অধিক কি অল্প, সে প্রশ্ন কারো মনে উদয় হয় না। গল্পটির যে পটভূমি পরিবেশ, তাতেও চিঠির বর্ণিত নদীর ঘাটের দৃশ্যের অনেকটা সাদৃশ্য পাওয়া যায়।
ছিন্নপত্রের অন্যান্য পত্রগুলির আলোচনা আসতে চলেছে ক্রমান্বয়ে। সেই সব পত্রগুলির আলোচনা শুনবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।